আজকে তোমাদের ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর প্রথম যে ক্লাস শুরু করছি সেটা বিদ্যাপতির লেখা পদ ভাব সম্মিলন। এটা তোমাদের প্রথম আমার ক্লাস ইলেভেনে সেমিস্টার টু এর ক্লাস প্রথম। তোমাদের যে কবিতা পাঠ্য রয়েছে সেটা ভাব সম্মিলন, বিদ্যাপতির লেখা। আমরা প্রথমে কবিতা শুরু করার আগে একটু কবি পরিচিতি দেখে নেব। পঞ্চদশ শতকের মৈথিলি কবি, তিনি মিথিলায় জন্মেছিলেন। বঙ্গদেশে তার প্রচলিত পদাবলীর ভাষা ব্রজবুলি। ভাষাটা মনে রাখবো আমরা, ভাষা হলো ব্রজবুলি। এটি একটি কৃত্রিম কবি ভাষা। অনেক পরে রবীন্দ্রনাথ ভানুসিংহের পদাবলী এই ব্রজবুলি ভাষায় রচনা করেছিলেন। কথিত আছে যে পরম পুরুষ শ্রী চৈতন্য মহাপ্রভু প্রতিদিন তার রচিত পদ গাইতে ভালোবাসতেন। বিদ্যাপতির পদ চৈতন্য মহাপ্রভু শুনতে এবং গাইতে খুবই ভালোবাসতেন, এমন একটি কথা কথিত আছে। বাঙালিরা চর্যাগীতির ভাষা থেকে এই ব্রজবুলিকে অনেক সহজে বুঝতে পারেন। বিদ্যাপতিকে বাঙালি কবিদের অন্যতম হিসেবে গণ্য করা হয়। বাঙালিরা খুব প্রাণের সঙ্গে, আহ্লাদের সঙ্গে, আনন্দের সঙ্গে বিদ্যাপতিকে নিজেদের কবি হিসেবে গ্রহণ করেছিল। কবি বিদ্যাপতির জন্ম দ্বারভাঙা জেলার মধুবনী পরগনার বিস্ফি নামের গ্রামের এক বিদগ্ধ ব্রাহ্মণ পরিবারে। তার রচনাবলীর মধ্যে কি কি রয়েছে সেগুলো একটু দেখে নেবো আমরা। কীর্তিলতা, ভূপরিক্রমা, কীর্তি পতাকা, পুরুষ পরীক্ষা, শৈব সর্বস্বসার, গঙ্গা বাক্যাবলী, বিভাগসার, দান বাক্যাবলী, দুর্গা ভক্তি তরঙ্গিনী ইত্যাদি। তিনি প্রায় আটশো পদ রচনা করেন। বিদ্যাপতি যে বিপুল সংখ্যক পদে রাধাকৃষ্ণের প্রেমলীলা রূপায়িত করেছেন তার মধ্যে রাধার বয়ঃসন্ধি অভিসার, অর্থাৎ যখন তিনি একটি শিশু থেকে আস্তে আস্তে বয়ঃসন্ধি আসছে এবং নারী শরীরের যে পরিবর্তন যখন হচ্ছে সেই সময় রাধার যে অভিসার তার বয়ঃসন্ধিকালীন, সেই বিষয়ক পদে বিদ্যাপতি খুবই মুন্সিয়ানা দেখিয়েছিলেন। প্রেম বৈচিত্র্য, আক্ষেপ অনুরাগ, বিরহ ও ভাবসম্মিলনে পদগুলি বিশেষ উৎকর্ষপূর্ণ। কবি বিদ্যাপতি মৈথিল কোকিল ও অভিনব জয়দেব নামে খ্যাত। এই দুটো জিনিস আমাদের মনে রাখতে হবে যে তিনি কোন কোন বিষয়ে দুটো নামে খুব প্রচলিত ছিলেন। একটা হলো অভিনব জয়দেব আর একটা হলো মৈথিল কোকিল। এই নামে আদর করে তাকে ডাকা হতো। তার নামের সঙ্গে একটা এইভাবে একটা বাঙালির সাথে তিনি জড়িয়ে গেছিলেন, পরিচিত হয়েছিলেন। বোঝাই যাচ্ছে এত বছর আগে, এতদিন আগে চৈতন্য মহাপ্রভুকে যদি আমরা মধ্যেখানে রাখি, চৈতন্য মহাপ্রভুকে যদি আমরা মধ্যেখানে রাখি, তাহলে তার পূর্ববর্তী এবং পরবর্তী এইভাবে কিছু বৈষ্ণব কবিদের আমরা পাবো। তার পূর্ববর্তী মানে তার আগেকার জন্মের কবি হিসেবে আমরা বিদ্যাপতিকে পাচ্ছি। তা জানতে খুব আনন্দ লাগে যে যে পদ আমরা পড়ছি বা শুনছি, মধ্যযুগের প্রায় ওই সময়ের সমস্ত পদই তো খুব একটা যে কবিতা হিসেবে লেখা হতো এমন তো নয়, পুরোটাই ছিল গান হিসেবে রচিত। সেগুলো সুর করে বিভিন্ন বাদ্যযন্ত্রের সঙ্গে সেগুলোকে বাজিয়ে আস্বাদন করা হতো। তাহলে সেই সুর, সেই লেখা চৈতন্য মহাপ্রভু আস্বাদন করতেন, সেটা আমরাও পড়তে পারছি, এটা বেশ আনন্দের। তাহলে আমরা বুঝতে পারছি বিদ্যাপতি চৈতন্য মহাপ্রভুর পূর্ববর্তী, মানে তিনি যেহেতু শুনছেন তার আগেকার কবি। কবি বিদ্যাপতির তাহলে কতগুলো জিনিস আমরা মনে রাখবো কি, তিনি মৈথিল কোকিল অভিনব জয়দেব নামে খ্যাত ছিলেন। এই বিস্ময়কর প্রতিভাশালী কবি একাধারে কবি, শিক্ষক, কাহিনীকার, ঐতিহাসিক, ভূবৃত্তান্ত লেখক, নিবন্ধকার হিসেবে ধর্মকর্মের ব্যবস্থাদাতা ও আইনের প্রামাণ্য গ্রন্থের লেখক ছিলেন। মানে তিনি কবি মানে শুধুই রাধাকৃষ্ণের পদ রচনা করে গেছেন এমন নয়, অনেকগুলো কাজ তিনি সামলেছেন এবং তিনি রাজসভার কবি ছিলেন, তিনি রাজসভার পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। এইটা গেল তার কবিতা সম্পর্কে, কবি জীবন সম্পর্কে খানিক আলোচনা, যে তিনি কোথায় জন্মেছিলেন, কি কাজ করেছিলেন, কি তার উপাধি, কবে তিনি জন্মেছিলেন, এইগুলো এই প্রাথমিক জিনিসগুলো আমরা প্রথম একটা জায়গায় একটু নোট করে নেব যে তাকে খুব ইম্পর্টেন্ট জায়গা কি, কি উপাধি তিনি পেয়েছিলেন, কোন ভাষায় সেটা লেখা। ব্রজবুলি এটি কৃত্রিম একটি ভাষা কবিদের। অনেকে মনে করতো ব্রজবুলি ভাষা, হয়তো রাধাকৃষ্ণেরা এই ভাষায় কথা বলতেন, সেটা ঠিক নয়। দেখে নেব পরবর্তীতে রবীন্দ্রনাথ এতে গান লিখবেন অনেক পরে এসে, এটা আমরা দেখে নেব। আর উপাধিগুলো মনে রাখবো, তার জন্ম জায়গাটা আমরা মনে রাখবো। এইবার আমরা সরাসরি চলে আসবো একেবারে কবিতায়। এখন আমরা বলছি বটে পড়ানোর জন্য কবিতা, কিন্তু সে সময় যখন এটা লেখা হচ্ছে তখন তো এটা গান হিসেবে গাওয়া হচ্ছে। আমরা তোমরা যদি ইউটিউবে সার্চও করো তাহলে কিন্তু তোমরা গান শুনতেও পাবে। এই পদটি পুরো কমলঝুরিয়ার গাওয়া কণ্ঠে দেয়া আছে, সেটা তোমরা সহজেই পেয়ে যাবে। এইবার যেহেতু আমরা ব্রজবুলি ভাষার কথা বললাম, এই ভাষাটা যেহেতু আমাদের খুব পরিচিত নয়, আমরা পড়তে পড়তে দেখব শব্দগুলো একটু অন্যরকম, সেই অর্থ আমরা বের করে আনার চেষ্টা করব। আচ্ছা, আর এই ভাব সম্মিলন ব্যাপারটা আমরা একটু যত্ন করে বুঝবো। ভাব সম্মিলন কিন্তু কবিতার নাম হিসেবে এখানে দেয়া হলেও এটি একটি বিশেষ পর্যায় বা অনুভূতি, সেটা একটু বোঝার চেষ্টা করি প্রথমে, তারপর আমরা কবিতায় প্রবেশ করব।
তোমরা ছোটবেলা থেকেই রাধাকৃষ্ণের কথা সকলে জানো, তাদের প্রেমের কথা, তাদের ভালোবাসার কথা, তাদের বিরহের কথাও। শুধু প্রেম ভালোবাসা বা একসঙ্গে থাকার কথা নয়, তাদের বিচ্ছেদের কথাও। যে মুহূর্তে কৃষ্ণ চলে এলো কংসবধের জন্য, তারপরে মহাভারতের আর অন্যান্য যে সমস্ত গল্প পর্ব তোমরা জানো। আচ্ছা, তোমরা কখনো কি খেয়াল করে দেখেছো যে কৃষ্ণের কথা আমরা এভাবে এত বিস্তারিত, এত ডিটেলে পাই, তার জীবন সম্পর্কে, তার কাজ সম্পর্কে, তার রাজনীতি সম্পর্কে, কিন্তু রাধার কথা আমরা কিন্তু আর জানতে পারি না। রাধার যে কি হলো, সে যে ওই যে অপেক্ষাতেই রয়ে গেল, তার কি হলো আদতে, তার কথা কিন্তু আমরা কেউ জানি না। এবার যে মুহূর্তে রাধা এবং কৃষ্ণের মধ্যে একটা দূরত্ব তৈরি হলো, এই যে এক প্রেমিক বা প্রেমিকার তাকে ছেড়ে যে বিচ্ছেদ তৈরি হয় যে মুহূর্তে, তখন তো তাকে আর পাওয়া যায় না, দেখা যায় না, স্পর্শ করা যায় না, কথা বলা যায় না। তো তখন তো আর ফোন বা ভীষণ ভিডিও কল চাইলেই করা যাচ্ছে এমনও নয়, মানে তার কোনো শারীরিক মানসিক কথার কণ্ঠস্বরের কোনো রকম কোনো যোগাযোগ নেই। তখন সে আপন মনে তাকে ভাবতে থাকে সারাক্ষণ, আমার প্রেমিক বা প্রেমিকাকে আমি সারাক্ষণ ভাবছি, ভাবতে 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 একটা তন্দ্রার মধ্যে বা স্বপ্নের মধ্যে আমার এমন একটা অনুভূতি হচ্ছে, এমন একটা ভাব তৈরি হচ্ছে, আমার মনে হচ্ছে সেই অনুভূতির মধ্যে আমি আমার প্রেমিককে বা প্রেমিকাকে পাচ্ছি। এই অবস্থাটাকে বলা হয় ভাব সম্মিলন, মানে ভাবের মধ্যে মিলন হচ্ছে, সম্মিলন ঘটছে তার। ব্যাপারটা আশা করি বোঝা গেছে যে যে আমার কাছে নেই অথচ আছে মনে মনে, এই জায়গাটা, এটা আমরা সকলেই যারা ভালোবেসেছি, প্রেমে পড়েছি, সকলেই আমরা জানি যে, এবং এটা কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের প্রেম বা ভালোবাসার কথা নয়, এটা শ্রীমতী রাধার প্রেমের কথা বলা হচ্ছে। রবীন্দ্রনাথের একটা গান আছে, সেই গানের একটি লাইন আছে, লাইনটি হলো অঙ্গবিহীন আলিঙ্গনে সকল অঙ্গ ভরে, মধুর তোমার শেষ চেনা পাই। গানের এই লাইনটা হলো অঙ্গবিহীন আলিঙ্গনে সকল অঙ্গ ভরে, অর্থাৎ যে নয় নেই আমার কাছে, তবু মনে হচ্ছে তাকে আমি আলিঙ্গন করে জড়িয়ে ধরতে পারছি। অঙ্গবিহীন মানে যে নেই। তো তেমন এক ভাব সম্মিলন হলো রাধাকৃষ্ণের এই জায়গাটা। এই বিদ্যাপতি অনেকগুলো বিষয় তিনি রচনা করেছেন, তার পদ, সেটা বয়ঃসন্ধিকালীন বললাম, আক্ষেপ অনুরাগের পদ, অভিসারের পদ, প্রার্থনা বিষয়ক পদ, কিন্তু আমরা যেটা পড়বো সেটা ভাব সম্মিলনের পদ। এই পদ বিষয়টা ভাব সম্মিলন যদি আমরা যত্ন করে খুব আন্তরিক যত্নে না বুঝি, তাহলে এই লেখাটা, এই কবিতাটা আমরা ধরতে পারবো না। আর এই ধরতে না পেরে শুধু কতগুলো নোট পড়ে গিয়ে আর একজন টিচার বলে দিলেন, আমি খুব মন দিয়ে হ্যাঁ হ্যাঁ করে শুনলাম, আমার কোনো প্রশ্নও তৈরি হলো না, আমি কিচ্ছু করলাম না, খাতায় গিয়ে লিখে চলে এলাম, এটা খুব একটা কাজের কথা নয়। তাহলে আমরা খুব যত্ন করে ভাব সম্মিলনটা বুঝি। আমার প্রিয় বা প্রিয়া আমাকে ছেড়ে চলে গেছে, আমার প্রেমিক বা প্রেমিকা, তাকে ঘিরে আমার যে বিরহ হচ্ছে মনের মধ্যে, সারাটাক্ষণ আমি তার কথা ভাবছি, ভাবতে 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 আমার মনের মধ্যে যে একটা অনুভূতি বা একটা ভাব এমন একটা তৈরি হচ্ছে, মনে হচ্ছে সে দূরে নয়, সে আমার কাছেই আছে, সে কোথাও যায়নি আমাকে ছেড়ে। তখন তাকে ঘিরে যে মিলনটা মনে মনে হচ্ছে সেটা ভাব সম্মেলন। এটুকু নিশ্চয়ই বোঝা গেছে। এবার এবার আমরা কবিতায় প্রবেশ করব। তাহলে বোঝা গেল যে আমরা কি কি জায়গা একটু একটু করে পড়লাম সেটা একটু দেখে নিই। প্রথমে কবি জীবন সম্পর্কে বই তথ্যগুলো পেয়ে যাবে, কোন কোন উপাধি, কোথায় জন্মেছিলেন লেখা আছে, দেখে নেবে। এবং ব্রজবুলি ভাষাটা বুঝলে, তোমরা নিশ্চয়ই জানো গহন কুসুম কুঞ্জ মাঝে মৃদুল মধুর বংশী বাজে, এগুলো সব কিন্তু রবীন্দ্রনাথের লেখা। বারবার রবীন্দ্রনাথের প্রসঙ্গটা আমি টানছি, এটা উনিও ব্রজবুলি ভাষা অনেক পরে লিখেছিলেন। তো এটা হলো গিয়ে বিদ্যাপতির প্রাথমিক তথ্যগুলো প্রথমে দেখে নাও, একটা জায়গায় নোট করা, উপাধিগুলোকে লেখা, কোথায় জন্মেছিলেন, কি বাড়ি, কোন রাজসভায়, কয়েকটা বইয়ের নাম, কি কি করেছেন, প্রথমে নোট করে নেব। তারপরেই বুঝবো আমি কি ভাব সম্মেলন বিষয়টা কি, এটা বুঝে নেব। দুটো জায়গা হলো কিন্তু একেবারে খাতা নিয়ে বসে প্রথমে বিদ্যাপতি সম্পর্কে প্রাথমিক কিছু তথ্য, তারপরে কি ভাব সম্মেলন বিষয়টা কি। এইবার আমরা শব্দ ধরে ধরে, বাক্য ধরে ধরে কবিতায় প্রবেশ করি। কি কহবর সখী আনন্দর, এই কথাটা কে বলছেন? এগুলো রাধার বলা কথা। কি বলছেন? কি কহবরে সখী আনন্দর, কাকে বলছেন? সখীকে বলছেন। আমি তোমাদের বারবার বলি প্রত্যেকটা লাইনকে প্রশ্ন করতে নিজেদের মনে। আমি প্রশ্ন করলে এই লাইন দিয়ে কি প্রশ্ন করতাম, ব্যাস উত্তর বেরিয়ে আসবে। কি কহবরে সখী আনন্দর, ওর মানে কিন্তু তার নয়, এই ওর মানে যার কোনো সীমা নেই। মানে আমার এত আনন্দ হচ্ছে, এই আনন্দের কোনো সীমা পরিসীমা নেই, মানে আনন্দটাকে আমি ধরে রাখতে পারছি না। দেখবে যখন আমাদের খুব আনন্দ হয় বা কষ্ট হয়, তখন সেই সেই ভারটা না আমরা বহন করতে পারি না। তখন মনে হয় আমি কাউকে যদি একটু বলতে পারতাম, হ্যাঁ কাকে বলতে পারতাম, সেটা অনেক সময়ই প্রায়শই যেটা হয় আমরা বন্ধু বান্ধবকে বলি। ধরো কাউকে ঘিরে আমাদের একটা ভালো লাগা তৈরি হচ্ছে, তার জন্য খুব একটা আনন্দ হচ্ছে, বা কেউ আমাকে একটা কষ্ট দিয়েছে তার জন্য দুঃখ হচ্ছে। এই আনন্দটা বা দুঃখটা তখন কাউকে একটা বলতে ইচ্ছে করে, তাকে যার যার জন্য এটা হচ্ছে, যাকে ঘিরে, তাকে তো বলা যায় না। তখন আমার যে খুব কাছের বন্ধু, যে কাছের মানুষ, বা খুব সারাটাক্ষণ যার সঙ্গে আমরা থাকি, সেটা ক্লাসমেটও হতে পারে, তাকে তখন সেটা বলি। রাধা এখানে কাকে বলছেন? সখীকে। কি বলছেন? কি কহবরে সখী আনন্দর, মানে সখী আমার এমন আনন্দ হচ্ছে, আমি এই আনন্দটা ধরে রাখতে পারছি না, এই আনন্দের কোনো সীমা নেই, পরিসীমা নেই। চিরদিনে মাধব মন্দিরে মোর। রাধার মনে, কৃষ্ণ চলে গেছে রাধাকে ছেড়ে, কিন্তু রাধার মনে হচ্ছে, আচ্ছা এই মন্দির ব্যাপারটা না, আচ্ছা বলি, এই মন্দির ব্যাপারটা, আগে মন্দির মানে মনে করা হতো কিন্তু ঘর, আগে কিন্তু দেবালয় হিসেবে মন্দির বলা হতো না, শয়ন মন্দির বলা হতো, ঘুমানোর যে ঘর। তা এই মন্দির মানে কিন্তু রাধার নিজস্ব যে ঘর তার কথা বলা হচ্ছে। রাধার ওই ভাব সম্মেলনে ওই অনুভূতিতে মনে হচ্ছে চিরদিনের যে মাধবর, মাধব মানে কৃষ্ণ বোঝাই যাচ্ছে, সে আমার মন্দিরে রয়েছে। এই একটা অনুভূতি হচ্ছে, মানে আমার হৃদয়ের মন্দিরে, আমার মনের মধ্যেখানে আমার কৃষ্ণ এসেছে এবং তার জন্য আমার একটা প্রচণ্ড একটা না বলতে পারা একটা ভয়ঙ্কর একটা আনন্দ হচ্ছে। সেটা কাকে বলছে রাধা? কৃষ্ণ। সেটা রাধা কাকে বলছে? সখীকে বলছে। কাকে নিয়ে অনুভূতি হচ্ছে? কৃষ্ণকে। দুটো লাইন নিশ্চয়ই বোঝা গেল, পরের লাইনে আসছি। পাপ ও সুধাকর যত দুঃখ দিল, পিয়ামুখ দর্শনে তত সুখ ভেল। সুধাকর কি? সুধাকরটা বুঝিয়ে নি প্রথমে আমরা, হ্যাঁ। সুধাকর হলো গিয়ে চাঁদ। পাপ ও সুধাকর, কৃষ্ণ আমার কাছে নেই, আমার প্রেমিক আমার কাছে নেই। এবার রাত্রিবেলা অল্প অল্প করে হাওয়া দিচ্ছে, আর তার মধ্যে গোল একটা পূর্ণিমার চাঁদ উঠেছে। এবার ওই জ্যোৎস্না দেখলে, ওরকম হাওয়া দিলে মনের ভেতর, এই যে বসন্ত যখন চলছে এ সময় যদি একটা বড় চাঁদ ওঠে, একটা অল্প অল্প হাওয়া দেয়, মনের ভেতর দেখবে না চাইতে তুমি হয়তো একটা বই পড়ছিলে বা একটা জানলা ধারে বসে আছো, ওই যে হাওয়া, ওই যে চাঁদ, দেখবে সে বিরহে ব্যথা, সে মন কেমন করা একটা না বলতে পারা অনুভূতিকে একটু বাড়িয়ে দেয়। তো যতদিন রাধার কাছে কৃষ্ণ ছিল না, এই চাঁদকে দেখে ওর দুঃখ হতো, মনে হতো আহারে এই চাঁদের নিচে আমরা কতবার মিলিত হয়েছি, কতবার আমরা দুজন দুজনের পাশাপাশি থেকেছি নদী তীরে এমন চাঁদের রাতে, সেই চাঁদ আজও আছে, কিন্তু আমার প্রেমিক আমার কাছে নেই। এই অনুভূতিটা রাধার মনে হচ্ছে এবং তখন ওই চাঁদকে আর ভালো লাগছে না। যে চাঁদকে প্রেমিকের সাথে খুব সুন্দর লেগেছিল, প্রেমিককে ছাড়া সেই একই চাঁদকে, সেই হলুদ রঙের একই জ্যোৎস্নাকে আর ভালো লাগছে না। তাই রাধা বলছে পাপ সুধাকর, এই চাঁদ ভালো চাঁদ নয়, ও পাপী, ও আমাকে যত দুঃখ দিয়েছিল তোমাকে ছাড়া, পিয়ামুখ দর্শনে তত সুখ পেল। আজ আমার প্রিয়কে কৃষ্ণকে দেখা মাত্র আমি সেই দুঃখ ভুলে গিয়ে ঠিক যত দুঃখ পেয়েছি আমি ঠিক তত সুখ, তত আনন্দ পাচ্ছি। আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই। আঁচড় মানে আঁচল, আঁচল ভরে কেউ যদি আমায় মহানিধি, নিধি, মহানিধি মানে প্রচুর একটা একটা মহার্ঘ ধন সম্পদ, অনেক রত্ন, অনেক ধন সম্পদ, যদি আমাকে দেয়া হয়, কোথায় করে দেয়া হয়? হাতে করে এইটুকু না, আঁচল ভরে পূর্ণ করে যদি দেয়া হয়, তবু তব হাম পিয়া দূর দেশে না পাঠাই, তবু আমি আমার কৃষ্ণকে কোনো দূর দেশে আর পাঠাবো না, কারণ আমি জানি প্রিয়তম দূরে চলে গেলে কেমন লাগে। এই কষ্টটা তো আমি আর ভোগ করব না। আমি আমার প্রিয়কে খুব যত্ন করে ভালোবাসবো, আমার কাছেই রাখবো, চাঁদের নিচে বসে থাকবো, আমরা সুখ দুঃখের জীবন কাটাবো একসঙ্গে। কিন্তু আমাকে অনেক ধন সম্পদ, অনেক পার্থিব জিনিসপত্র দিয়ে ফেললেও আমি কিছুতেই আমার প্রিয়কে আর দূর দেশে পাঠাবো না কোনো ধন সম্পদ আঁচল ভরে দেওয়ার বিনিময়ে। পরের দুটো লাইনে যাই, অপূর্ব লাইন, এ লাইন চিন্তা করা যায় না। আচ্ছা, এইটুকু নিশ্চয়ই যতটা পড়ালাম নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যেটুকু পড়ানো হলো। এবার আমরা তার পরবর্তী একটা জায়গায় যাচ্ছি। প্রত্যেকটা শব্দ না খেয়াল করবে, হ্যাঁ মানে প্রত্যেকটা শব্দ খেয়াল করার চেষ্টা করবে যে কি বলা হচ্ছে তার বাক্য দিয়ে, শব্দ দিয়ে। কবিতা কিছু বলতে চান, তুমি সেটা শোনো এবং দেখবে কবিতাটা একটা অনু অনুভব করো, শুধু বুঝো না, অনুভব করো, তাহলেই হবে। শীতের ওড়নি পিয়া গিরিশের বা, হ্যাঁ মানে দেখো এটা একটা আশ্চর্য জিনিস। শীতকালের দিনে আমার প্রিয়তমকে মনে হচ্ছে ওড়নি, মানে ওড়না বা চাদর, এটা নিয়ে গা জড়িয়ে রাখলে শরীর একটু উষ্ণ হয়, গরম হয়, শীত নিবারণ করা যায়। গিরিশের বা, গ্রীষ্মের বা কি? গরমের দিনে যখন দক্ষিণ দিক থেকে অল্প অল্প মৃদুবাহী বাতাস বয় এবং শরীরটা জুড়িয়ে যায়, সেই আমার প্রিয়তম কৃষ্ণ তেমন। শীতের দিনে সে কাঁথা, সরি শীতের দিনে তিনি চাদর, গ্রীষ্মের দিনে তিনি মৃদুমন্দ শীতল হাওয়া। বরিশার ছত্র পিয়া দরিয়ার না, বৃষ্টির দিনে আমার প্রিয়তম যেন ছাতা, যাকে আমি বৃষ্টি আড়াল করে চলতে পারি। দরিয়া মানে নৌকো, দরিয়া মানে নদী, আর না মানে নৌকো। দরিয়ায় তিনি যেন নৌকো। অপূর্ব না জায়গাটা? শীতের ওড়নি, ভালো করে দেখো, শীতকালে সেটা হলো চাদর, গরমকালের হাওয়া, মৃদুমন্দ ঠান্ডা হাওয়া, বর্ষার দিনে ছাতা, নদীতে নৌকা। মানে আমার প্রিয়তম, আমার প্রেমিক, শুধু ওগো তুমি যে আমার আমি যে তোমার নয়, সে আমার শীতের দিনে আমাকে রক্ষা করে, গ্রীষ্মের দিনে আমাকে হাওয়া দিয়ে একটা আরাম, আনন্দ, একটা সুখ এনে দেয়, বৃষ্টির দিনে ছাতা হিসেবে আমাকে বাঁচিয়ে চলে, রক্ষাকর্তা হিসেবে ওই জল থেকে। এবং যখন আর চলতে পারি না, অকুল নৌ মানে নদী যত রাশি, তখন সে নৌকো হিসেবে এসে আমাকে ত্রাণ দেয়। তাহলে দেখো আমার প্রেমিকের কাছে এসে আমার ভালো লাগে, সুন্দর লাগে, একটা আন্তরিক একটা আনন্দ আমি পাই। পাশাপাশি আমার জীবনের যত প্রতিকূলতা, যত খারাপ, যা কিছু দৈন্য, আমার প্রেম সেখান থেকে আমাকে উদ্ধার করে, আমাকে টেনে নিয়ে যায়। ভাবো কত বছর আগেকার কথা বলছি আমি, চৈতন্যদেব তার পদ শুনতেন, সেই সময় একজন কবি এই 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 লাইন লিখছে, শীতের ওড়নি পিয়া গিরিশের বা বরিশার ছত্রপিয়া দরিয়ার না। এ চিন্তা করা যায়, মানে একজন কবির এটা চিন্তা যে আমার প্রেমিক শীতকালের ওড়নি চাদর, গিরিশের বা গ্রীষ্মের মৃদুমন্দ হাওয়া, বরিশার ছত্রপিয়া দরিয়ার না, বর্ষার দিনে সে আমার ছাতা এবং নদীতে সে আমার নৌকো। ভনয়ে বিদ্যাপতি শুনো বড় নারী, বিদ্যাপতি বলছেন ভনিতা করে। তখনকার দিনে পদে তো আর কবিদের নাম ওভাবে লেখা থাকতো না, কবিতার শেষের দিকে এভাবে ভনয়ে বিদ্যাপতি বা ভন, এভাবে কহেন কবি কালিদাস বা রামপ্রসাদ কয়, এইভাবে কবিতার শেষের দিকে নামগুলো থাকতো আর কি। তো ভনয়ে বিদ্যাপতি শুনো বড় নারী, বিদ্যাপতি বলছেন বড় নারীদের, নারীদেরকে বলছেন, সুজনক দুঃখ দিবস দুই চারি, মানে যারা মানে সুন্দর মানুষ, ভালো মানুষ, তাদের দুঃখ খুব একটা বেশি দিন থাকে না, কিছুদিন পরেই কেটে যায়, এরকম একটা আশ্বাস কবি বিদ্যাপতি দিচ্ছেন। এই হলো কবিতার মূল জায়গা। তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে কিভাবে পড়তে হবে। প্রথমে কবি পরিচিতি, তারপর ভাব সম্মিলন কাকে বলে, তারপর কবিতার মূল অর্থে চলে আসা। তাহলে কি কি বললাম, যে রাধার মনে যে অনুভূতি হচ্ছে খুব সুন্দর দারুণ অনুভূতি হচ্ছে, আনন্দ, যা তিনি আর কোথাও প্রকাশ করতে পারছেন না। সখীকে বলছেন, কি বলছেন, চিরদিনের মাধব তার কৃষ্ণ তার মন্দিরে এসেছে, চাঁদ এতদিন ধরে যত দুঃখ দিয়েছে, কৃষ্ণ আসার পর সে সমস্ত দুঃখ তার চলে গিয়েছে। আঁচল ভরে যদি তাকে ধনসম্পদ দেয়া হয়, তবু সে আর তার প্রিয়তমকে কৃষ্ণকে আর দূরে পাঠাবে না। এত দূর লেখাটা কবিতাটা একরকম ভাবে চলছিল, এইখানে কবিতাটা এসে একেবারে বদলে যায়। কি হয়, শীতের ওড়নি পিয়া গিরিশের বা বরিশার ছত্রপিয়া দরিয়ার না। এ লাইন চিরদিনের, এ লাইনের আবেদন চিরদিনের। দেখো, আমরা যখন ভালোবাসি কোনো মানুষকে, তখন তার কাছে গেলে আমাদের আনন্দ হয়, কথা বলতে ভাল লাগে, মোমো খেতে ইচ্ছে করে, সব ঠিক আছে। কিন্তু সে আমার জীবনে যা অসুন্দর, যা প্রতিকূলতা, যা ক্ষয়, যা দুঃখের, সেটাকে যদি এসে যা বিপদের, যাতে আমার ভয় লাগে, যেটা আমি পারি না, সেটাকে করে দিতে হবে বলছি না, একটু পথ দেখিয়ে দেয়া, একটু আশ্বাস দেয়া, হ্যাঁ তুমি পারবে, এই জোরটুকু প্রেম বা ভালোবাসা দেয়। সেটা কত বছর চৈতন্যদেব শুনছেন এই পদ, এই কবির পদ, তিনি লিখছেন শীতের ওড়নি পিয়া গিরিশের বা বরিশা ছত্রপিয়া দরিয়ার না, তিনি আমার শীতকালের ওড়না, তিনি আমার গ্রীষ্মের দিনের হাওয়া, তিনি আমার বর্ষার ছাতা, তিনি আমার নদীর নৌকো। এই কবিরই আর এক পদ পদ আছেন, আমি তোমাদের বলছি, সেটা অপ্রাসঙ্গিক হবে না। হাতক দর্পণ মাথক ফুল নয়নক অঞ্জন মুখ তাম্বুল।
রাধা বলছেন কৃষ্ণ আমার হাতের আয়না, হাত দর্পণ মাথাক ফুল, তিনি আমার মাথার চুলের রেখে দেয়া ফুল, খোপাতে অনেকে ফুল বাঁধে, আর হাতে আয়না দেখা, আগে আগে এটা তোমরা অনেক টেরাকোটার কাজেও দেখবে, আগেকার দিনে মেয়েরা হাতে একটা হাত আয়না রাখতো প্রসাধনের জন্য, প্রায় সময় দেখা যায় এটা আমাদের টেরাকোটা অনেক মূর্তিতে বা অনেক কাংড়া পেন্টিংয়ে, মুঘল মিনিয়েচারে দেখা যায়। হাত এক দর্পণ মাথাক ফুল, নয়নক অঞ্জন মুখ তাম্বুল, তিনি আমার চোখের কাজল এবং মুখের পান তাম্বুল। তাহলে এই হলো কবিতা, আমি আরেকবার পড়ে দিচ্ছি। কি কহবরে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর, পাপ সুধাকর যত দুঃখ দিল, প্রিয়ামুখ দর্শনে তত সুখ ভেল। আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই। শীতের ওড়নি পিয়া গিরিশের বা, বরিশার ছত্র পিয়া দরিয়ার না। ভনয়ে বিদ্যাপতি শুন বড় নারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। এই হলো কবিতা। এবার তোমরা প্রত্যেক লাইন থেকে প্রশ্ন দেখবে কিভাবে আসতে পারে, যে আঁচড় ভরিয়া মহানিধি দিলেও কেন সে পাঠাতে চায়নি, এটা প্রশ্ন হতে পারে। তার কি কি মনে হয়েছে কৃষ্ণকে ঘিরে, এই বিশেষণগুলো খেয়াল রাখবে। বিদ্যাপতি নারীদের কি অনুরোধ করেছে এবং কেন সেই দুঃখ বেশি দিন থাকে না সেটা পড়বে। ভাব সম্মিলন কাকে বলে সেটা পড়বে, কবি পরিচিতি একটু দেখে নেবে, এবং সুধাকরকে পাপ কেন বলা হয়েছে এই জিনিসও দিতে পারে। অপ্রাসঙ্গিক হবে না, আমি একটু বলছি। সুমন চট্টোপাধ্যায়ের গান আছে কবি সুমনের, যে তোমাকে চাই, এই গানটা লিরিক্সটা একটু খেয়াল করবে, বা কখনো শুনেও নেবে ইউটিউবে একবার, লিরিক্সটা একটু খেয়াল করবে, দেখবে তিনি যখন তার প্রেমিকা সম্পর্কে কথা বলছেন তিনি তাকে কোথায় কোথায় খুঁজে পাচ্ছেন। শুধু চাঁদ, আকাশ, হাওয়া এর মধ্যে নয়, কিন্তু তিনি দেখতে পাচ্ছেন তাকে তার সকালে, দুপুরে, বিকেলে, শীতকালে, গ্রীষ্মকালে, বর্ষাকালে, উপন্যাস পড়তে পড়তে, গান শুনতে শুনতে, ছবি আঁকতে আঁকতে, বিপ্লবে, প্রতিরোধে, আনন্দে, উৎসবে, চায়ের কাপে, দুপুরবেলায় অনুরোধের আসরে, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের উপন্যাস পড়তে পড়তে, সলিল চৌধুরীর গান শুনতে শুনতে, হিমাংশু দত্তের অনুরোধের আসরে, মানে জীবনের একদম প্রাত্যহিকতায় প্রতিদিনে। আজকে আমাদের বিদ্যাপতির এই পদ পড়তে পড়তে যে মুহূর্তে রাধার কাছে কৃষ্ণ হয়ে যায় শীতের ওড়নি পিয়া গিরিশের বা বরিশার ছত্র পিয়া দরিয়ার না, তিনি তার শীতকালের ওড়না, গরম দিনের হাওয়া, নদীর নৌকো এবং বর্ষাকালে ছাতা হয়ে দাঁড়ান। আমাদের অলক্ষ্যে মনে পড়ে যায় যে অনেক বছর পর একজন গায়ক কবি সুমন লিখতেন যে তার প্রেমিকা তার প্রাত্যহিকতায়, তার নিত্যনৈমিকতায় কিভাবে জড়িয়ে গিয়েছিলেন। তো এটা আমরা দেখব অনেক পুরনো সময়ের একজন কবি, কিন্তু কি প্রাসঙ্গিক, এবং তোমরা নিজেরাও এটার সাথে রিলেট করতে পারবে যে ভালোবাসা শুধুমাত্র বেড়াতে যাওয়া একসাথে বা অনেক কাছাকাছি থেকে মোমো খেতে যাওয়া নয়, সেটা তার অনেক ক্ষয়কে, অনেক দৈন্যকে, অনেক দুঃখকে লাঘব লাঘব করে আর একটু সুন্দরের দিকে, একটা আনন্দের দিকে, তার না পারা থেকে পাড়ার দিকে, একসাথে পথ চলার দিকে কোথাও এগিয়ে দেয়। এটুকুই বলার। খুব সুন্দর করে ক্লাসটা করো, বাকি কিছু প্রশ্ন থাকলে আমাকে জানিও, পরের ক্লাসে দেখা হচ্ছে। আজ এটুকুই।